আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। Khidma বানিয়াতি স্টোর দাওয়াখানার পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এটা হলো আলকুশি, হ্যাঁ, এটা আয়ুর্বেদিক ভাষায় হলো কুঞ্জু বীজ বলে। আলকুশিকে আর এক আর একটা শব্দ বলে, এটাকে ম্যাজিক্যাল বীজ বলে, ম্যাজিক্যাল বীজ। আলকুশিগুলো দুই রকমের হয়, একটা হলো চাষের হয় আর একটা হলো পাহাড়ে হয়। পাহাড়িটারে অনেকে জঙ্গলি আলকুশিও বলে। এই আলকুশিটা হলো পাহাড়ি আলকুশি। এটার তুলনায় এটা হলো দেশীয় চাষের আলকুশি। এটার তুলনায় এটার দাম প্রায় পাঁচ থেকে দশ গুণ বেশি। এটার দাম এভেলেবেল তিনশো তিনশো পঞ্চাশ টাকা এভেলেবেল পাওয়া যায়, আর এটা আটশো থেকে বারোশো টাকা বাজারে বিক্রি করা হয়। আর মূলত পাহাড়ি আলকুশিটা যেটা প্রাকৃতিক ভাবে হয়, প্রকৃতিতেই হয়, এই আলকুশিটা মানব দেহের জন্য বেশি উপকার। এটা ডিরেক্ট খাওয়া যায় না, হ্যাঁ, এটা এটার দুধ দিয়ে শোধন করে এটার বিষক্রিয়াকে বের করে তারপর এটাকে যদি শুকায় পাউডার করে এরপর এটা খেতে পারবে। আমরা এই পুরা পুরা ফর্মুলাটাকে আয়ুর্বেদিক ফর্মুলা মেনটেন করে এটাকে শোধন করছি, করার পর এটাকে পাউডার করছি। এখন যদি কেউ নিয়মিত খায় তা ইনশা আল্লাহ তার যৌন যেই সমস্যাগুলো আছে এটা ঠিক হবে। এরপরে এটা ম্যাজিকের মতো কাজ করবে কোনটা, তার হারিয়ে যাওয়া যৌবনকে ইনশাআল্লাহ আস্তে আস্তে ফেরত আনবে। এরপরে শুক্রাণু যেটা কম এটাকে বৃদ্ধি করবে। এরপরে যে কাজটা করবে তার রোগ প্রতিরোধ, ইউনিটি সিস্টেমকে ঠিক করবে। ইউনিটি সিস্টেম যেটা মানুষের যে রোগ প্রতিরোধ, রোগকে দূর করবে, এটা ঠিক রাখবে। নিয়মিত এটা কিভাবে খাবে, দুধের সাথে মিক্স করবে, প্রতিদিন এক চামচ করে প্রতিদিন খাবে। এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। মানব দেহের জন্য একটা খাবারের ফুড সাপ্লিমেন্ট হিসেবে কাজ করবে। যারা আলকুশি শোধন করাটা নিতে চান তারা অর্ডার করুন দেশ থেকে বিদেশ থেকে, নিজের জন্য এবং নিজের পরিবারের জন্য। এবং এটা মা বোনরা খেতে পারবে কেন, যাদের অনিয়মিত মাসিক এরা এটা খেতে পারবে, এটা নিয়মিত হবে, অনিয়মিত মাসিক নিয়মিত হবে। তাই দেরি না করে এখনই অর্ডার করুন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মালটা পাঠিয়ে থাকি। ভালো থাকুন, আপনার কেনাকাটা Khidma বানিয়াতি স্টোর থেকে হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।